তোমার বাপ থামাও এর এ তো মরে যাচ্ছে তারা ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল্লাহর কবজের মুহূর্তে খুদার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফুরমান আজকে তোরে কবরে চুড়ান্ত তোরে আজাব শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পিডা কারে কর মাত বড়ি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ কায় আয় আয় না ফরমা তোর এখন দেখা আল ইয়োম তুজাওন আজকে দেখাবো আذابুল হুন লাঞ্ছনা কর ja ao কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন বা আবদি ত্রিস্টা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশহু নার ওয়ালবাসুহু নার আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও অরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও বাবান বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলেছেন হাত্তাত আদলা আদলাউহু ডান পশের হাড়দি এবং এই পাজরের হাড়দিগুলো করকর করে ভাঙিয়া বাম দিকে চলে যাবে বাম দিকেরগুলো ডান দিকে চলে ভাইয়া মাস তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসা টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায় না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি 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 মরে গেল কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তো তো যে মরলে কি মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কি মরণ কি শরমের কথা তো দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সুবি। এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন বলে উতারা ইদিত ওয়ালীমন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্তাদ কারা ইমাম কুর্তুবির আহমদুল্লাহর কিতাব আত্তাদ ফি আহওয়িল মাউতা ইল আশেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাই সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই সালাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা অনুসার মালাকুল মুদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহিসাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে فلا اولى كلا اذا بلغت বলেন الله تعالی না বান্দা অর্থাৎ কোনভাবেই থামাইতে পারবে না اذا بلغت প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিরে ফেরেশতা মালাকুল মউত টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তো কোনো চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোন ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রাখ আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো আরে বাঁচাইবার চেষ্টা করো অন্না আন্না ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় তারা যদিও স্বজন ডাক্তার কবিরাজের জন্য করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরাত যাবে না আর তো ফেরাত যাবে না ইন্নাল্লাহা ইকবালু তাওবাতাল আব্দি মালাম ইগরির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তালা সেই তওবা কবুল করে না এবার দম টানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুস করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা দিন দিগির সিটারি বাটফারির তোবাটা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়া দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তব কিসের তব এটা এই ব্যাটার তো কোনো এসে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লড়েও না বুঝেও না হে তো জানে না কিসের করছে কি করতেছে আল্লাহ তালা বলছে বল্লাদিন ইদা ফালু ফাহিসাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুম করে কিন্তু আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে চায় পিছনের যদি ছেড়ে দেয় মাফ আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো মাক ফেরাত দিয়ে দেব وعمل صالحا وقال انني من المسلمين এই যে আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নম্বরে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নম্বরে যে যাবতীয় নেক আমল করে তিন নম্বরে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ঢাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে ভাইয়া না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া দুশ্মনের মোকাবেলায় দাঁড়ারও কঠিন ভাই নিজের কলিজার ভিতরে যদি না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না যার জালের বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেয় শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবজের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দাকাওয়ালা সল্লা আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং ওয়ালা সল্লা পাঁচ অক্ত নামাজ আদায় করে এজন্য এই ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই ওয়াল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া নিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবচ করবে তখন কলিজার থেকে রুহুটা সিররা ভিরা এরপরে কবচ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ শেষ বলেন আমি যে টুকু পড়ছি আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আলাকা ফাউলা সুম্মা আউলা লাকা ফাউ এটা হলো চারটা চারটা এ কেন চারটা কেন এক তোমার জান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান নামে দুর্ভোগ তুমি জান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান কষ্ট আউলা আলাকা ফাউলা ثم اولى لك فاولى